হ্যালো ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির প্রতি সপ্তাহের আয়োজন দ্য উইকেন্ডে। সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ ঘটনাসমূহ নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের উইকেন্ড। আর আমি তাবাসসুম প্রিয়াঙ্কা আছি আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে। রাজধানীর ধানমন্ডির আলিয়াস ফ্রসেস the ঢাকার লা গ্যালারিতে হয়ে গেল মোহাম্মদ আসাদুজ্জামান আসলাম মোল্লার একক আলোকচিত্র প্রদর্শনী। এখানে হাজং সম্প্রদায়ের সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনযাত্রা তুলে ধরা হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রদর্শনী দেখতে আসেন। তারা হাজং সম্প্রদায়কে আলোকচিত্রের ক্যামেরায় নতুনভাবে দেখেছেন। গত 14 মার্চ শুরু হয়ে এই প্রদর্শনী শেষ হয়েছে 20 মার্চ। প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত ছিল। ডব্লিউ আনোয়ার ওরফে আলীরাজ একজন জনপ্রিয় বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। তিনি 15 মার্চ 1957 সালে সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশি চলচ্চিত্রের সহনায়ক হিসেবে বেশি পরিচিত ছিলেন। তিনি 2016 সালে অপূর্ব রানা পরিচালিত পুড়ে যায় মন চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 15 মার্চ ছিল এই অভিনেতার জন্মদিবস। ওয়াহিদুল হক সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সাংবাদিক। তিনি 1933 সালে 16 মার্চ কেরানীগঞ্জ উপজেলার ভাওয়াল মনোহারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ওয়াহিদুল হকের কর্মজীবন শুরু হয় 1956 সালে the daily morning news পত্রিকায়। 1961 সালে রবীন্দ্র জন্মশতবার্ষিকী উদযাপনকে কেন্দ্র করে আইয়ুব সরকারের রবীন্দ্র বিরোধী তৎপরতার বিরুদ্ধে তিনি জনমত গঠন করেন এবং এর প্রতিক্রিয়ায় সমমনস্কদের নিয়ে ছায়ানট প্রতিষ্ঠা করেন। ওয়াহিদুল হক 2007 সালের 27 জানুয়ারি মৃত্যুবরণ করেন। 16 মার্চ ছিল এই কিংবদন্তির জন্মদিবস। জামাল নজরুল ইসলাম 1939 সালের 24শে ফেব্রুয়ারি ঝিনাইদহ শহরে জন্মগ্রহণ করেন। তিনি একজন বিশিষ্ট পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী এবং বিশ্বতত্ত্ববিদ। 1983 সালে ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেস কর্তৃক প্রকাশিত the ultimate fate of the universe তার একটি সুবিখ্যাত গবেষণা গ্রন্থ। 2013 সালে 16 মার্চ তিনি মৃত্যুবরণ করেন। 16 মার্চ ছিল এই বিজ্ঞানীর প্রয়াণ দিবস।
আবুল মনসুর আহমদ সাংবাদিক, আইনজীবী, রাজনীতিবিদ এবং সাহিত্যিক। 1898 সালের 3রা সেপ্টেম্বর ময়মনসিংহ জেলার ত্রিশালের ধানিখোলা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন পেশাদার সাংবাদিক ছিলেন। সাহিত্যে অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার, স্বাধীনতা পদকে তাকে ভূষিত করা হয়। 1979 সালের 18 মার্চ তিনি মৃত্যুবরণ করেন। 18 মার্চ ছিল এই সাহিত্যিকের প্রয়াণ দিবস। প্রখ্যাত কবি, লেখক এবং সাংবাদিক সিকান্দার আবু জাফর 1919 সালের 19 মার্চ সাতক্ষীরা জেলার তেঁতুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বিভিন্ন সময় দৈনিক নবযুগ, ইত্তেফাক, সংবাদ এবং মিল্লাত পত্রিকায় সাংবাদিকতা করেন। তার রচিত আমাদের সংগ্রাম চলবেই গানটি মুক্তিযুদ্ধের সময় জনগণকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছিল। তিনি 1975 সালের 5 অগাস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। 19 মার্চ ছিল এই সাংবাদিকের জন্মদিবস। আশরাফ সিদ্দিকী ছিলেন একজন বাঙালি কবি, কথা সাহিত্যিক, লোকগবেষক এবং বাংলা একাডেমির সাবেক মহাপরিচালক। দেশ বিভাগের পর অভাবের তাড়নায় এক স্কুল শিক্ষক তার পরিবারের সবাইকে নিয়ে আত্মহত্যা করেন। এই ঘটনা তাকে নাড়া দেয় এবং তার সাহিত্য রচনার প্রেরণা হয়ে দাঁড়ায়। তিনি লেখেন তালেব মাস্টার নামে একটি কবিতা, যা 1950 সালে তালেব মাস্টার এবং অন্যান্য কবিতা কাব্য সংকলনে স্থান পায়। বাংলা সাহিত্যে অবদানের জন্য তিনি 1964 সালে বাংলা একাডেমি পুরস্কার এবং 1988 সালে একুশে পদকে ভূষিত হন। তিনি 2020 সালের 19 মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। 19 মার্চ ছিল এই কিংবদন্তির প্রয়াণ দিবস। ক্রীড়াঙ্গনে talk of the town English footballer Hamza Chowdhury, সাথে আছেন ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম। 25 মার্চ ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাংলাদেশের জার্সিতে খেলতে জাতীয় দলের সঙ্গে যোগ দিয়েছেন। হামজা চৌধুরী দলে স্থান পেলেও ঠাঁই হয়নি ফাহমিদুল ইসলামের। সৌদি আরবের ক্যাম্পে থাকা ফাহমিদুল সপ্তাহখানেক অনুশীলনও করেছেন। এর মধ্যে প্রস্তুতি ম্যাচে গোলও করেছেন এই ইতালীয় ফুটবলার। তারপরও স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কাবরেরা জানিয়ে দিলেন ফাহমিদুল থাকছেন না তার স্কোয়াডে। তার মতে ফাহমিদুল খুবই প্রতিভাবান একজন ফুটবলার। দলের অন্য খেলোয়াড়দের সঙ্গে দেখা হওয়ায় তার জন্য ভালো হয়েছে। সে তরুণ, বাকিদের সঙ্গে মানিয়ে নিতে তার আরও সময় লাগবে। ফলে মরুর দেশ থেকে বাংলাদেশে আসেননি ফাহমিদুল, সেখান থেকেই ইতালিতে চলে গেছেন এই ফুটবলার। এভাবে ক্যাম্প থেকে ফাহমিদুলকে বিদায় করে দেওয়াকে ভালোভাবে দেখছেন না ফুটবল প্রেমীরা। তাদের মতে অনুশীলন ম্যাচে হ্যাটট্রিক করা একজন খেলোয়াড়কে দলের সঙ্গে রাখলে ভালো হতো। এর ফলে ভবিষ্যতে ফাহমিদুলের বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ হারাবে বলে মনে করেন তারা।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেয়া সর্বশেষ বার্তায় আগামী সপ্তাহে ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী 5 দিনের শেষের দিকে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এই ছিল আমাদের আজকের উইকেন্ডে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন।